আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার আপুরা ভাইয়ারা? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো এইখানে আমি আর আমার খালাতো বোনের ছেলে, আমরা সবাই এখানে বসে আছি। তো আমরা দুইজনে এখানে সালাম দিতেছি। তো অরিজিনাল ভয়েসটা আমি রাখলাম না, কারণ এখানে অনেক নয়েজ হইতেছে, তো সেই জন্য অরিজিনাল ভয়েসটা কেটে দিয়ে আমি ভয়েসে কথা বলতেছি। তা আমার বোনের ছেলে মাশাআল্লাহ তবারকাল্লাহ, আপনারা সবাই বলবেন মাশাআল্লাহ তবারকাল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ কারিম। তো এখন হয়েছে সকালবেলা। তো আমার বোন মানে আমার খালাতো বোন ও রুটি বানাইতেছে। আসলে মানুষের প্রশংসা কখনো মানুষের সামনে করতে হয় না। যাই হোক, আর সত্যি কথা বলতে কি মানে আমার মনে হয় না যে মায়ের পেটের বোন এরকম হয়। তবে আমার খালাতো বোনরা আলহামদুলিল্লাহ, আমি যেরকম ওদের জন্য অনেক মানে মানে অনেক মায়া, আমার জন্য ওদের অনেক মায়া আলহামদুলিল্লাহ। এই যে আমি আসছি, মানে আমার প্রতি যে কতটা যত্ন, কতটা ভালোবাসা, আসলে এটা বলে আসলে বোঝানো যাইব না। যাই হোক, প্রতিদিন সকালবেলা ও নাস্তা বানায়। প্রতিদিন কিছু না কিছু নাস্তা বানাইবো, তবে এক ঘেইমা যে নাস্তা আছে না, ওগুলা না। যেমন আজকে রুটি বানাইলো, কালকে একটু খিচুড়ি করে, আবার পরশু খুদের ভাত করে, মানে এক এক দিন এক এক রকম নাস্তা। মাশাআল্লাহ তবারকাল্লাহ, ঘুম থেকে উঠা গরম গরম খাবার, গরম গরম নাস্তা, মানে এগুলা না আসলে এক মায়ের পেটের বোনেরাও আজকালকার দিনে কারোর জন্য কেউ করে না, কিন্তু আমার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো মাঝখানে একটা কথা বলি, এই যে চালতা গাছটা দেখতে পাচ্ছেন এবং এই নানি বাড়ির পিছনে যে জমিগুলা, এগুলা সব হইছে আমার নানিদের। তো এইখানকার জমি অনেক দাম, অনেক দাম বলার বাহিরে, যদিও টাকার অঙ্কটা আমি বলবো না, তারপরও অনেক দাম এক কথাই, ঠিক আছে। তো যাই হোক, এগুলো সব খালি পড়ে রইছে। তো এইখানে আসলে মানে আমার মারা বোনেরা যার যতটুকু সমর্থ, যার টাকা পয়সা অনেক আছে মাশাআল্লাহ তবারকাল্লাহ, তারা বাড়িঘর কইরা ভাড়া দিতেছে। আবার যার নাই সে পারতাছে না, যেমন আমাদের নাই আমরা পারতাছি না, যাদের আছে তারা করতেছে মাশাআল্লাহ তবারকাল্লাহ। যাই হোক, ইনশাআল্লাহ সবারই হবে, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ সবাইকে সামর্থ্য দেউক, আল্লাহ কারিম। আর এইখানে আমার খালাতো বোন দুপুরে রান্না বান্না বসাই দিছে। তো এইখানে গরুর মাংস রান্না করতেছে আলু দিয়ে, আরেক চুলার মধ্যে রান্না করতেছে মুরগি, তারপরে ডিম ভাজি, আর আরও কী কী জানি রান্না করছে আমার সঠিক খেয়াল নাই। যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদের জন্য ভিডিও তুলে ধরছি। আর আমার ভিডিওতে কালকে একটা আপু কমেন্ট করছিলেন, ওই আপুটা যদি আমার ভিডিও আজকেকারটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার কথাগুলো শুনবেন, আর যদি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ওই আপুটা আমাকে বলছিল যে ঝর্ণা, তোমার নানির বাড়ির পাশে আমাদের বাড়ি, তোমার দাওয়াত রইল, তুমি আমাদের বাসায় আসবা। তো আপুটাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে কি আপু, আপনি বলছেন আমি পাইছি আলহামদুলিল্লাহ। আসলে কি মানে আমি আসলে নানি বাড়িতে বেড়াইতে আসছি এটা সত্যি, কিন্তু আসলে এক এক খালা আমাকে নিয়ে যাইতেছে, এক একজনে আমাকে অনেক মজার মজার মানে আপ্যায়ন করতেছে, খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। আসলে আমি আত্মীয় স্বজনের বাড়িতে মানে ঘুরে আমার মানে বললামই তো আমার রিলেটিভ মাশাআল্লাহ তবারকাল্লাহ অনেক বড় এবং সবাই অনেক ভালো, আন্তরিকতা আলহামদুলিল্লাহ। কারণ আমি কিন্তু এদের মাঝে থেকেই বড় হয়েছি মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো সেই জন্য মানে আমাদের বন্ডিংটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো এইখানে আমার বোন ও আবার ওর মেয়ের স্কুল থেকে নিয়ে আসলো, তা আমি ওর আদর করতেছি। সত্যি কথা বলতে কি মানে আমরা সবাই অন্যরকম আর কি। তো এই যে অরিজিনাল ও হইছে আমার আরেকটা খালাতো বোন, আমার ছোট খালার মেয়ে, সবার ছোট। তো এখানে আমরা সবাই আড্ডা দিতেছি। আর অরিজিনাল কথাগুলো যদি আপনাদেরকে শোনাইতে পারতাম, আপনারা মানে হাসতে হাসতে অস্থির হয়ে যাইতেন সত্যি। আসলে ফ্যামিলি বন্ডিংটা না খুবই বেশি গুরুত্ব আমার কাছে মনে হয়। সবাই একসাথে মিলমিশ থাকা আমার মনে হয় এটা অনেক ভালো। তো এইখানে যেই নানুর কাছ থেকে, মানে ওনারা আমরা নানু বলি, কারণ ওনারা এই এলাকার স্থানীয়। তো যাই হোক, ওনাদের কাছ থেকে খালারা প্রতিদিন দুধ রোজ করছে। তো ওনারা আবার দুধ আইনা আমার ছোটো খালার ঘরের মধ্যে দিয়া রাখে। আলা পরবর্তীতে ওই আমার খালাতো বোন কিংবা আমার খালা নিচে নামলে ওই দুধগুলা নিয়ে আসে, কিংবা আমার ছোটো খালায় কিংবা আমার বড় খালায় আবার অনেক সময় দিয়ে যায়। তো এইখানে আমি ফিরনি খাইতে চাইছিলাম, আমার খালা আমার জন্য ফিরনি রান্না করতেছে। তো একদম শুধু দুধে, কোনো পানি না। শুধু সকালে বলছি যে যদি ঘন কইরা মানে দুধ দিয়ে একটু ফিরনি খাওয়া যাইতো। আমি কিন্তু বলি নাই যে আমি খাবোই খাবো, খালি বলছি খাইতে ইচ্ছা করছে। সাথে সাথে আমার খালা মানে নিজের হাতে সে এই ফিরনিটা আমার জন্য রান্না করছে, আমার খালা রান্না করছে। এত সুন্দর গ্রান আপুরা, আর এত মজা, অবশ্য দেখেই বোঝা যেতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে খাওয়া বড় কথা না, মানুষের ব্যবহারটাই সবচেয়ে বড়। এই যে সময়গুলা যাচ্ছে, এই যে দিনগুলা যাচ্ছে, আসলে এইগুলাই মানুষের মানে মনে থাকবে, ঠিক আছে? খাওয়া কিন্তু বড় কথা না পুরা।
এইখানে আমার খালাতো বোন একটু আম মাখাইছে হালকা মরিচের গুঁড়া দিয়ে। তো আমার বলতেছে এখান থেকে খা, আমি বলতেছি কি বোন আমি এখন খামো না। তারপর ও জোর জবরদস্তি করে একটু খাওয়াইছে, আমি খাইছি। তো এখন আমি পায়েসটা নিছি, পায়েসটা আমি খাবো। তো এইখানে আমার খালাতো বোন, খালাতো বোনের জামাই, আমরা সবাই এখানে বসে রয়েছি। ক্যামেরার পিছনে ওরা, ক্যামেরার সামনে আমি। তো আমি এইখানে খাচ্ছিলাম আর বলতেছিলাম যে বোন আমি কিন্তু ভাত খামো না। তো ও আবার বলতেছে কি না দুই তিনটা খাইস। পরে আমি বলতেছি না বোন আমি খামো না। পরে বলতেছে কি তুই ভাত দিবা মানে খাবি বা কীভাবে, তুই যে টাইমে মানে খাবার খাইতেছ, যে টাইমে মানুষে ভাত খায় ওই টাইমে তুই ফিন্নি খাইতেছ। পরে আমি বলছি না সমস্যা নেই। কিন্তু যাই হোক, কিন্তু তারপরও মনে হয় আমি পরবর্তীতে ভাত খাইছিলাম না খাই আমার সঠিক খেয়াল নাই, মানে ফিন্নি খাইছিলাম, মানে ভাত খাইনি। তবে ফিন্নিটা এক কথায় মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এইখানে আমার খালা বাহিরে গেছিল কিছু কেনাকাটা করার জন্য, টাটকা শাকসবজি। তো আমার খালা আসার সময় গরম গরম চিতই পিঠা আর ভর্তা নিয়ে আসছে এবং পেঁয়াজি নিয়ে আসছে। তো এখন আমি আর ফাতেমা এতক্ষণ আমার নানিগো ঘরে বসে আছিলাম। মানে আমার নানিদের ঘর বলতে মানে ওইটাই হয়েছে আমার ছোট খালার ঘর, বর্তমান ছোট খালার সবার বড় খালা, এই আমার খালার বাড়ি। তো আমরা এতক্ষণ ওইখানে বসে আড্ডা দিছি। তো খালা রুটি বানাইতেছে, তো খালা রুটি দিয়া চা দা খাইতে খুবই মজা। তো আমি বলছি যে খালা আমি রুটি খামু। পরে খালা আমারে অনেকগুলো রুটি দিয়ে দিল। তো এই রুটি আমি আর ফাতেমা এখন বাসায় গিয়ে দুধ দিয়ে ঘন করে চা বানাবো, তারপরে আমরা দুনো খালা বোনজি খাবো। এই আর কি, মানে আমি আমার খালার কাছ থেকে নিয়ে আসছি, এখন আমি আবার ওর খালা, ফাতেমার খালা, তো আমরা দুজনে খাবো এখন। তো আমার আপুরে ভাইরা, আমাদের আজকেকার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।